প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম শামীম ভাইয়ের একটি নতুন কালেকশনে। এখানে একটি আছে আফ্রিকান ডরপর একটি ভেড়া। আমরা এটি দেখব, আপনাদেরকে দেখাবো। এটি আমি মূলত কখনো দেখিনি, তো আপনারা আসলে কতটুকু কে দেখছেন আমি জানি না, তবে এখন আপনাদেরকে দেখাবো এই শামীম ভাইয়ের নতুন কালেকশন ডরপর। এটা ওনারা কিভাবে পালে আপনারা দেখুন, আমরা আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। দর্শক, আপনারা যদি ডরপরের কালেকশন করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই এটার তথ্য দিতে পারবো। কি সুন্দর ডরপরটি দেখা যাচ্ছে, ওরা আসলে ভয় পাচ্ছে, যেও না সোনা, অনেক সুন্দর। প্রিয় দর্শক, এটা আফ্রিকান জাতের ডরবর দেখতে পাচ্ছেন, আকারে কিন্তু অনেক বড়। এটা হাইট কতটুকু হতে পারে? হ্যাঁ, এটার হাইট 1.5-2 ফিট, সম্ভবত 2 ফিটই হবে। আমি প্রিয় দর্শক অত ওইভাবেই করতে পারি নাই, তো সম্ভবত 1.5 থেকে 2 ফিট হবে। তো বিশাল বড় বড়, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। আমি মূলত এটা আর কখনো দেখিনি, আজকে ফার্স্ট শামীম ভাইয়ের খামার এটা দেখতে পারলাম। এই ভেড়াটি মূলত আফ্রিকাতে হয়। ওনার প্রত্যেকটা কালেকশনই দেশের বাইরে থেকে করা। তো প্রিয় দর্শক, মূলত ওদের অসুখ বিসুখ একেবারেই না বললে নাই যে অসুখ বিসুখ নাই। আর ভেড়া এদের আসলে অসুখ হয়ও না, কারণ দেখা গেল যে ভেড়া যে কোনোভাবে পালা যায়। আর এগুলো দেশের বাইরের, তারপরেও তারা যথেষ্ট যত্নের সাথে পালে, এদের মূলত কোনো অসুখ বিসুখই নাই। আর একটা ভেড়া বছরে কয়বার বাচ্চা দেয়? এটা এই ভেড়াগুলোও বছরে 2বার বাচ্চা দেয়। কয়টা বাচ্চা হয়? এই মূলত এগুলারও একটা হয়, দুইটা হয়, তিনটাও হয়, আসলে বলা যাবে না আল্লাহ কাকে কয়টা দিয়ে ভালো করে। আর এটা সত্যি কথা, আল্লাহ যাকে দেয় তাকে দিতেই থাকে। যেমন আমার শামীম ভাইয়ের আল্লাহর রহমতে সবগুলারই দুইটা তিনটা করে বাচ্চা হচ্ছে। আর তার আসলে শুধু যে এটাই তার ব্যবসা আসলে এমনটা না, তার অনেক বিজনেস আছে। সে আসলে এগুলাকে একটা শৌখিনভাবে পালা শুরু করছে, তো সেই শখটাকে এখন বাণিজ্য হয়ে গেছে। কারণ শখে মানুষ এক থেকে দুইটা পালে, আর ওনার আল্লাহ দিলে বিশাল বিশাল খামার হয়ে গেছে। অবশ্যই এটা বাণিজ্যের জন্য।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি একটি ধরপড়ের বাচ্চা। প্রিয় দর্শক, এটি একটি ডরপারের বাচ্চা, দেখতে পাচ্ছেন এটার 1 মাস বয়স। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 1 মাসেও কতটুকু হয়েছে, তাহলে তার বয়স আর 1 মাস গেলে কতটুকু হবে। প্রিয় দর্শক, আজ আফ্রিকান ডরপরের থেকে বিদায় নিচ্ছি। আজ এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।